italy র মিলানে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল Saint Joseph International School and College মিলানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
ওই বাঘে পাড়া দিচ্ছে, বাঘে।
Uh, every year we are doing.
মিলানস্থ সেন্ট স্পোর্তিভো ইটালীয় স্টেডিয়ামে দিনভর এই আয়োজনে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী। দিনের শুরুতে অগ্নিশিখা প্রজ্বলন ও বর্ণাঢ্য কুচকাওয়াজের মধ্য দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। এরপর একে একে দৌড়, লং জাম্প, বল নিক্ষেপণ সহ নানা ইভেন্টে অংশ নেয় শিক্ষার্থীরা। তাদের উৎসাহ আর হাসিতে মুখর হয়ে ওঠে পুরো স্টেডিয়াম। দিন শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। সমাপনী বক্তব্যে কলেজের অধ্যক্ষ অরানাকুলা সুরিয়া থিমিরা প্রবোধ বলেন, ক্রীড়া শিক্ষার একটা অবিচ্ছেদ্য অংশ, যা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অভিভাবক ও শিক্ষার্থীরা জানান, এমন আয়োজনে তাদের আত্মবিশ্বাস ও দলগত চেতনা বাড়িয়ে তোলে। খেলাধুলার মধ্য দিয়ে গড়ে উঠুক সুস্থ, সচেতন ও উদ্যমী নতুন প্রজন্ম, এই প্রত্যয়ে শেষ হয় Saint Joseph International School and College মিলানের বার্ষিক ক্রীড়া উৎসব। রতন হক, দেশ সময়, milan, italy.